সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের এই বক্তব্য, অন্তর্বর্তী সরকার দুই বড় দলকে গুরুত্ব দিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও ক্ষমতার ভারসাম্য নিয়ে একটি তাৎপর্যপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে দুটি প্রধান দল, আওয়ামী লীগ ও বিএনপি, ক্ষমতার কেন্দ্রে অবস্থান করছে। রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো, নির্বাচনী প্রক্রিয়া, এমনকি নীতি নির্ধারণের পর্যায়েও এই দুই দলের প্রভাব অত্যন্ত গভীর। সেই প্রেক্ষাপটে নূরের বক্তব্যের মূল যুক্তি হল, অন্তর্বর্তী সরকারের গঠন বা নির্বাচনী সমঝোতায় অন্যান্য রাজনৈতিক দলগুলোকে কেবল সংখ্যা পূরণের উপকরণ হিসেবে ব্যবহার করা হয়েছে, অথচ কার্যকর সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে মূলত এই দুই দলের পরামর্শ ও স্বার্থ অনুযায়ী। এই অভিযোগ রাজনৈতিকভাবে অমূলক নয়। ইতিহাস বলছে, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক সংকটে তৃতীয় বা বিকল্প শক্তিগুলোর ভূমিকা অনেক সময় অবমূল্যায়িত হয়েছে। যখনই আলোচনার টেবিলে বড় দলগুলো আসে, তখন ছোট দলগুলোর মতামত গৌণ হয়ে পড়ে। এমন অবস্থায় নূরের দাবি যে এটি রাজনৈতিক প্রতারণা, তা যুক্তির বাইরে নয়। কারণ যদি অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হয় একটি নিরপেক্ষ ও সর্বজন গ্রহণযোগ্য নির্বাচনী পরিবেশ তৈরি করা, তবে সেখানে সব রাজনৈতিক শক্তির সমান মর্যাদা ও সিদ্ধান্ত গ্রহণের সুযোগ থাকা উচিত। তবে অন্য দৃষ্টিকোণ থেকেও বিষয়টি বিশ্লেষণযোগ্য। বাস্তব রাজনীতিতে দুই প্রধান দলের অংশগ্রহণ ছাড়া কোনো জাতীয় নির্বাচনী প্রক্রিয়া কার্যকর হয় না। তাই অন্তর্বর্তী সরকার তাদের সঙ্গে বেশি আলোচনা করবে, এটিও রাজনৈতিক বাস্তবতা। ছোট দলগুলো প্রায়ই গণভিত্তি বা সাংগঠনিক শক্তির অভাবে প্রভাব বিস্তারে অক্ষম থাকে। অতএব নূরের বক্তব্য সম্পূর্ণ অযৌক্তিক নয়, তবে একপাক্ষিকও বলা যায় না। এটি মূলত একটি সতর্ক বার্তা। যদি অন্তর্বর্তী সরকার সত্যি গণতন্ত্র পুনরুদ্ধারে অঙ্গীকারে বিশ্বাসী হয়, তবে তাকে কেবল দুই দলকেই নয়, বরং সব দলকে সমান মর্যাদা ও অংশগ্রহণের নিশ্চয়তা দিতে হবে। নচেত রাজনৈতিক প্রতারণার অভিযোগ কেবল নূরেরই নয়, বরং সমগ্র বিরোধী রাজনীতির বাস্তব প্রতিফলন হয়ে উঠবে।